স্টুডেন্ট, শুভ বিকাল। আশা রাখি তোমরা ভালো আছো।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও সৃষ্টিকর্তার কৃপায় ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে আছি সূচক নবম দশম শ্রেণি গণিত অনুশীলনী চার পয়েন্ট একের এক নং প্রশ্নের সমাধান নিয়ে। তোমরা যারা পূর্বের ভিডিও দেখছো সেখানে আমি টোটাল এই অধ্যায়ের জন্য যে সূত্রগুলো প্রয়োজন আমি দিয়ে দিছিলাম, তাই না?
জি স্যার।
যদি সূত্র পড়ে থাকো তাহলে অঙ্ক করতে কোনো সমস্যা হবে না, একটু বুঝতে হবে, ঠিক আছে?
হবে না।
দেখো আমি তোমাদের সুবিধার্থে এক নম্বর অঙ্কটা উঠাই দিছি। এক থেকে কত পর্যন্ত সরল দেখো তো? এক থেকে আট পর্যন্ত সম্ভবত, তাই না?
হ্যাঁ স্যার।
নয়। আচ্ছা, thank you. দেখো এখানে দুটা বিষয় লক্ষ্য করতে হবে, যে দেখতে হবে যে এই ভিত্তিটা মানে এই বেসটা ঠিক আছে কিনা, তাই না? এখানে দেখো কয়টা সেভেন আছে, ধরে নাও এই এই পাওয়ারগুলো বাদ দিয়ে দাও। এটা এখানে কয়টা সেভেন আছে? দুটা, তাই না? দুটার মধ্যে কয়টা নেবো? একটা সেভেন, থ্রি নিলাম, মাইনাস মাইনাস নিলাম। আর একটা বিষয় লক্ষ্য করবা এখানে, যেখানে যার উপরে কিছু নাই, জেনে নেবে একটা কি আছে এখানে, একটা ওয়ান, মনে মনে ধরতে হবে একটা কি আছে ওয়ান।
ওয়ান। ওয়ান।
Thank you. তা দুটো থ্রির মধ্যে করে নেবো একটা, তাহলে এখানে মনে মনে একটা কি ধরছিলাম ওয়ান মাইনাস ফোর,
একটা। ওয়ান। ফোর।
এখানে মাইনাস নেই ইনভার্স, তাই না? আচ্ছা এখানে জানো থ্রি থেকে থ্রি গেছে, মানে অর্থাৎ তিন টাকা থেকে ধরে নাও তিন টাকা থেকে কি গেছে তিন টাকা, তাহলে হলো সেভেনের উপর জিরো।
জি স্যার। সেভেন জিরো.
এখানে দেখো কি হবে থ্রি ইনভার্স থ্রি, তাই না?
জি স্যার।
এখানে আরো একটা মজার বিষয় আছে, যদি জানো খুব ভালো লাগে এই অঙ্কগুলো। দেখো একটু বিষয়টা, মানে সেভেনের উপরে জিরো মানে কত? ওয়ান, কত হয়?
One.
অর্থাৎ হলে এর উপর জিরো মানে কত? ওয়ান, যার উপরেই জিরো থাকুক না কেন কি হবে?
One. One হবে।
তাহলে এখানে ওয়ান, আমরা একবারে ওই অঙ্কটা করতে পারি যে এখানে ইনভার্স মানে কত?
ওয়ান।
ওয়ান, থ্রির উপর থ্রি,
সাতাইশ।
তাই না? এখানে দেখো একবারে করতাম কিন্তু যদি তোমরা না বোঝো, তাই না?
জি স্যার।
এখানে দেখো আবার এক লাইন বাড়ে নেই তোমাদের সুবিধাতে, one divided one divided three by three মানে কত? সাতাশ। তাহলে এইটা এটা তো আলাদা এক, তাই না? অর্থাৎ হলো এই সমানটা এখানে দেই, তাহলে বুঝতে পারবো, আরো সুবিধা হবে তোমাদের জন্য। তাহলে ওয়ান গুণন ভাগ আকারে থাকলে কি হবে? গুণ হবে, তখন উপরের সংখ্যা নিচে যাবে, নিচের সংখ্যা
উপরে আসবে।
সাতাশ ডিভাইডেড ওয়ান, তাহলে এই ওয়ান ওয়ান কাটা থাকে কত?
ওয়ান। সাতাইশ।
সাতাশ। তাই নির্ণয় সরল ফল কত?
সাতাইশ।
সুতরাং নির্ণয় সুতরাং নির্ণয় সরল ফল,
সাতাইশ।
বুঝতে সমস্যা হচ্ছে?
না স্যার।
এখানে দেখো একবারেও তোমরা করে নিতে পারতে, একবারে যদি এখানে এই লাইনটার পরে একবারে সাতাশ লিখতো তবুও সমস্যা হতো না, ঠিক আছে?
জি স্যার।
ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনায়। Thank you. Okay.